সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ বন্ধ করল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ বন্ধ করল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের হেব্রনে ইহুদিদের ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে ইসরায়েলি কর্তৃপক্ষ ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে হেব্রনের ওল্ড সিটিতে বিভিন্ন এলাকায় কারফিউ জারি করা হয়েছে। স্থানীয় মানবাধিকার কর্মীরা জানিয়েছেন, শুক্রবার সকাল থেকেই ইসরায়েলি সেনারা ওল্ড সিটিতে যাওয়ার সব তল্লাশি চৌকি বন্ধ করে দেয়, ফলে কেউ সেখানে ঢুকতে বা বের হতে পারছেন না। এতে বহু ফিলিস্তিনি নিজেদের ঘরে ফিরতে না পেরে শহরের অন্যান্য এলাকায় স্বজনদের বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। হেব্রন ডিফেন্স কমিটির সদস্য আরিফ জাবের জানান, অবৈধভাবে বসতি স্থাপনকারী কয়েকশো ইহুদি 2 দিন ধরে ওল্ড সিটিতে শোভাযাত্রা করেছেন, যা ইসরায়েলি সেনারা নিরাপত্তা দিয়ে পরিচালনা করেছে। এসব শোভাযাত্রার সময় ইহুদিদের পক্ষ থেকে উত্তেজনামূলক স্লোগানও দেওয়া হয়। জাবেরের আশঙ্কা, পরিকল্পিতভাবে কারফিউ জারি করে ইসরায়েল ইব্রাহিমি মসজিদের পুরো কমপ্লেক্স দখল করে তা সিনাগগে রূপান্তর করতে চাইছে। তিনি বলেন, মুসলমানদের প্রবেশ বন্ধ করে দেওয়ার মাধ্যমে সেই লক্ষ্যের দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েল। ইহুদিরা শুক্রবার ও শনিবার সারা ডে নামের উৎসব পালন করেছে, যা হেব্রনে তাদের ঐতিহাসিক উপস্থিতি স্মরণে উদযাপিত হয়। ইব্রাহিমি মসজিদ অবস্থিত ওল্ড সিটি পুরোপুরি ইসরায়েলি নিয়ন্ত্রণে, যেখানে প্রায় 400 ইহুদি অবৈধভাবে বসতি গড়ে তুলেছে। তাদের নিরাপত্তায় মোতায়েন আছেন 1500-এর বেশি ইসরায়েলি সেনা। 1994 সালে এক ইহুদি বসতি স্থাপনকারী মসজিদের ভেতরে 20 ফিলিস্তিনি মুসল্লিকে হত্যার পর ইসরায়েল কমপ্লেক্সটি ভাগ করে দেয়, 63% ইহুদিদের জন্য আর 37% মুসলমানদের জন্য। প্রতি বছর ইসরায়েল 10 দিন মসজিদটি মুসলমানদের জন্য পুরোপুরি বন্ধ রাখে, যাতে ইহুদিরা তাদের উৎসব পালন করতে পারে।